এখন আমরা পয়েন্ট ধরে ধরে ব্রাদার রাহুলের উদ্দেশ্যে দশটা প্রশ্ন ছড়িয়ে দিচ্ছি সিস্টার না হয়ে বাস্তবেই যদি সে ব্রাদার হয়ে থাকে তাহলে সে যাতে সবগুলো জবাব দিয়ে দেয় এক নম্বর মালে কান মোহাম্মদ বিন ইউসুফ আন বিন ইয়াজিদ তারাবিহের এই যে এগারো আগাতের আষাঢ়ের এই সনটটাকে সিস্টার রাহুল বা ব্রাদার রাহুলের আগে কোন ইমাম সিলসিলাত জাহাব বা গোল্ডেন চেইন বলেছেন এর প্রমাণ তাকে দিতে হবে সুনির্দিষ্টভাবে সেই ইমামের নাম ও গ্রন্থসূত্র উল্লেখ করতে হবে কোনো তাকিয়া বা ভাওতাবাজে চলবে না যদি এটা তার বানানো সিটি গোল্ডের চেইন হয় তাহলে নিজের গলায় পরিধান করে নারীদের মতো উদ্বাহন নৃত্য করুক আর যদি শাস্ত্রীয় ইমামগণের সর্বসম্মত মত দ্বারা প্রমাণিত হয় তাহলে বাপের বেটা হয়ে থাকলে সবিস্তারে তাদের রেফারেন্স সামনে আনুক দুই নম্বর প্রশ্ন সে বলেছে জাহাব তথা গোল্ডেন চেইন এর সংজ্ঞা সে দিয়েছে একেবারে স্লাইড দেখিয়ে দেখিয়ে অর্থাৎ ইমাম মালেক রাহিমাহুল্লাহ এবং সাহাবিদের মাঝে মাত্র একজন রাবির পার্থক্য যেটাকে গোল্ডেন চেইন বলে বা ইমাম মালেক ও যে কোনো সাহাবির মধ্যে যে কোনো একজন বর্ণনাকারী থাকলেই সেই সনদকে জাহাব বলা হবে এই সংজ্ঞা ব্রাদার কোথায় পেয়েছে যার ভিত্তিতে সাহাবি সাহেব বিন ইয়াজিদ ও ইমাম মালিকের মধ্যে শুধু মোহাম্মদ বিন ইউসুফের নাম দেখেই এটাকে সিলসিলাত জাহাব বলে ঘোষণা করে দিয়েছে সে তার ভিডিওতে একাধিকবার দাবি করেছে এটা আমার পরিভাষা না মহাদ্দেশগঞ্জ সরাসরি এই পরিভাষা রচনা করেছেন আচ্ছা এই দাবির পক্ষে সুস্পষ্ট প্রমাণ সুনির্দিষ্টভাবে মার্ক করে স্লাইড বানিয়া জাতির সামনে আনুক দেখি না হলে মিথ্যা বাটপারি ধোকাবাজি প্রতারণা জালিয়াতির জন্য আল্লাহর কাছে এবং অডিয়েন্সের কাছে ক্ষমা প্রার্থনা করুক প্রয়োজনে সিদ্দিকার মতো বলে দেখ আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দেন তিন নম্বর প্রশ্ন আপনারা দেখেছেন মাত্র কয়েক মিনিটের মধ্যে বেচারা তিন তিনবার বলেছে ইমাম হাজার আসকালানি আচ্ছা ইমাম হাজারটাকে হাজার মানে তো পাথর সে কি পাথরকে ইমাম মানা শুরু করেছে নাকি যেমন অনেকে পাথরকে দেবতা পর্যন্ত মানে আমরা তো ইবনে হাজারকে চিনি ইমাম হাজারকে চিনি না তিন তিনবার যার নাম উচ্চারণ করলো তার পরিচয় তো তার দেওয়া উচিত পাশাপাশি ইবনে কাইম জাউজাইর পরিচয় তার দেওয়া লাগবে আমরা জাউজি ও নামে ব্যক্তি চিনলেও ইবনে কাইম জাউজাউই আবারও বলছি জাউজাউই নামে কাউকে তো চিনি না তিনি কি তার মেমোরি লোডের দোকানের কাস্টমার নাকি চতুর্থ প্রশ্ন ইমাম ইবনু হাজারের জন্ম এখন থেকে মাত্র ছয়শো বাহাত্তর বছর আগে অথচ সে ভিডিওতে বারবার বলেছে সাড়ে সাতশো বছর আগে ইমাম হাজার নাকি সিলসিলা তো জাহাব তথা গোল্ডেন চেইনের উপর কিতাব লিখে গেছে তার ভাষাই বললাম ইমাম হাজার ইবনে হাজার তো আর সে বলে না আচ্ছা তো ইমাম হাজার বলতে যদি ইবনে হাজার ধরি তাহলে জন্মের আগে তিনি কিতাব লিখে গেলেন কিভাবে। এটা কি স্পেশাল কেরামতি নাকি সায়েন্স ফিকশনের টাইম মেশিন টাইপের কিছু নাকি ব্রাদারের পক্ষ থেকে স্লাইড শোর মাধ্যমে কাজটা সম্পন্ন করে দিয়ে এসেছিল। যেহেতু ভিডিওতে স্পষ্ট দাবি করেছে আহলে হাদিসরা নাকি প্রযুক্তিতে মাঝহাবিদের চাইতে পঞ্চাশ বছর অ্যাডভান্স তাহলে যেই মানুষের জন্মই মাত্র ছয়শো বছর আগে সেই মানুষ সাড়ে সাতশো বছর আগে কিতাব কিভাবে লেখে আমার তো বুঝেই ধরে না এ জাতীয় কথা সৈয়দ আবদুল কাদের জেলানি রহমেতুল্লাহ আলীর ব্যাপারে বেদাতিরা দাবি করলে তখন তো তারা ঠিকই ধুয়ে দেয় তো আমরাও সেই দাবিকে সমর্থন করছি না কিন্তু যেটা আব্দুল কাদের জেলানি রহমেতুল্লা আলীর ব্যাপারে দাবি করলে তারা ধুয়ে দেয় একই জিনিস তারা নিজেরা যখন দাবি করে ব্যাপারটা হাস্যকর হয়ে যায় না তো ছয়শো বাহাত্তর বছর আগে জন্ম নেওয়া মানুষ সাড়ে সাতশো বছর আগে কিতাবে কিভাবে কিতাব লিখল যেটা বারবার দাবি করেছে এটার পক্ষে স্পষ্ট প্রমাণ দিবেন পাঁচ নম্বর প্রশ্ন সে বলেছে সনদকে যে জন্য গোল্ডেন চেন বলা হয় সোনার চেন বলা হয় সনদকে এই জন্য যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলী যে হাদিসটা রেওয়ায়ত করছে ওমর বিন পর্যন্ত পৌঁছছে মাত্র একজন রাওই মোহাম্মদ বিন ইউসুফ অন্যান্য সনদে তিন টে ছয়টা আটটা দশটা সোনানে কুবরা বায়াহাকিতে দশটা পর্যন্ত রাওয়ের নাম চলে এসেছে বোখারিতে সুলসিয়াতও এসেছে সামান্য কিছু আমি হুবহু তার কথাগুলো উদ্ধৃত করছি এরপর বলেছে কিন্তু কমপক্ষে সৈবরের সনদের মধ্যে পাঁচ থেকে ছয়জন রাউই লেগেছে কিন্তু মোয়াত্তা মালিকের এই হাদিসে এমন একটা সনদ যেই সনদ ইমাম মালেক থেকে অমর বিন পর্যন্ত মাত্র একজনের মাধ্যমে সনদ পৌঁছে গেছে হাদিস জগতে এটা সর্বশ্রেষ্ঠ সনদ এর চেয়ে উচ্চমানের কোনো সনদ নেই কোনো সনদ নেই দুইবার তো এই যে তার কথাগুলো আমরা হুবহু উদ্ধৃত করলাম এখন প্রশ্ন হলো ভিডিওতে কয়েকবার সে দাবি করেছে ইমাম মালিক থেকে অমর আল্লাহ পর্যন্ত পৌঁছতে নাকি মাত্র একজন রাউই আর তিনি হচ্ছেন মোহাম্মদ বিন ইউসুফ আচ্ছা তাহলে সাহেব বিন ইয়াজিদ গেলেন কোথায় নাকি তাকেও কারো মেমোরিতে তো ভরে হাওয়া করে দিয়েছেন দ্বিতীয়ত সুলসিয়াতও কি জিনিস রে ভাই আমরা সুলা এই সুলাসিয়াত ইয়াদ শুনলেও সুলসিয়াত তো জীবনে প্রথম শুনলাম তো এই সুলসিয়াত আবার কেয়া আছিস ভাই তৃতীয়ত মালেকান মোহাম্মদ বিন ইউসুফান সাহেবকে আপনারা কি কে হাদিস জগতে সর্বশ্রেষ্ঠ সনদ বলে উল্লেখ করেছে যেটাকে আপনি বলেছেন সহির চাইতে আরও বেশি সহি তো এটা কি আপনার দ্বারা আবিষ্কার না ইতিপূর্বে কেউ দাবি করেছে কেউ যদি না করে থাকে আপনি প্রথম করে থাকেন তাহলে আপনার নাম ব্রাদার রাহুল চেঞ্জ করে আমি ব্যক্তিগতভাবে ইমাম রুহুল ভারতী রাখার প্রস্তাব করছি ইতোমধ্যে সায়ত্ত হয়েই গেছেন ইমাম হতে আর কত দেরি পাঞ্জেরি ষষ্ঠ প্রশ্ন আপনি মহত্তা মালিকের এগারো আকার তারাবির বর্ণনা সূত্রকে গোল্ডেন চিন সাব্যস্ত করার জন্য সবচেয়ে বড় যে রেফারেন্স দিয়েছেন নিজ হাতে বানানো স্লাইডে ইমাম হাজার আসকালানির যে কিতাব স্ক্রিনশট অ্যাড করে দিয়েছেন এবং দীর্ঘ প্রায় আড়াই মিনিট যাবৎ যে ছবি প্রদর্শন করে দলান্ধ ও মূর্খ ফ্যান ফলোয়ারদের আকৃষ্ট করতে চেয়েছেন এটা কি আপনার বাটপারীয় ধর্ততা নয় লজ্জা করে না একজন শিক্ষিত মানুষ এমন প্রতারণা করতে আলেম সমাজকে পচনন নিয়ে হতে ধোকাবাজি করার চাইতে তো আগের মতো মেমোরি লোড করাও ভালো আমি আপনাকে কেয়ামত পর্যন্ত টাইম দিলাম আবারও বলছি আহলে হাদিসা শাহেক বনে যাওয়া হে ব্রাদার কেয়ামত পর্যন্ত টাইম দিলাম সিলসিলাতু জাহাব নামক এই কিতাবের ভেতর থেকে মালেক আন মোহাম্মদ বিন ইউসুফ আনি সাইব বিন ইয়াজির সনটটার কথা কোথায় উল্লেখ আছে পারলে বের করে দেখাবেন এই কিতাবের লাইন বাই লাইন ফার্স্ট টু লাস্ট আমার পড়া আছে পুরো কিতাবে আছে কি আর আপনি দেখাচ্ছেন কি নাকি একটার উপর আরেকটাকে কিয়াস করে চালিয়ে দিলেন এই কিয়াস করার অধিকার আপনাকে কে দিয়েছে এখানে আদৌ কিয়াস চলে যেখানে চলে সেখানেই তো আপনারা আহলে হাদিস গোষ্ঠী কিয়াস মানেন না আর এখানে এসে কিয়াস করে শাস্ত্রকে নিজের স্বার্থে ধান ব্যবহার করতে চাচ্ছেন শাস্ত্র বিকৃত করার সবককে ব্রাহ্মণদের সহবত থেকে শিখেছেন নাকি যে একদল যেভাবে ধর্ম বিকৃত করে আপনারা এখন শাস্ত্র বিকৃত করবেন ছি লজ্জা থাকা উচিত কিতাবের নামেই লেখা আছে ন্যূনতম আরবি পড়তে পারলেও তো এটা নজরে আসা উচিত ছিল অবশ্য স্লাইডে থাকা ছবিতেই বড় করে লেখা ইবনে হাজারকে যে বারবার ইমাম হাজার ইমাম হাজার বলে তার থেকে আর কী বা আশা করা যেতে পারে আমি শুনিয়ে দিচ্ছি বইয়ের নামের অংশ হিসাবেই লেখা আছে সিলসিলাতুর জাহাব আপনার মতো জাহাব না সিলসিলা জাহাব না এটা তো উচ্চারণটাও শুদ্ধ করে করা যায় সিলসিল ফিমা রবাহুল ইমাম আর শাফি আই মালিক আর নাফি আনিবনি ওমার হ্যাঁ আমি বলছি না যে আপনি মাদ্রাসায় পড়েন না সুতরাং মাদ্রাসার মানুষদের মতো উচ্চারণ করা লাগবে কিন্তু আপনি তো দেখেছেন নামাজের ইমামতি করেন আপনি সুন্দর কেরাত পড়েন জাতির সামনে তো উচ্চারণ যদি এই পর্যায়ে হয় তাহলে বিষয়টা তো হাস্যকর ব্যাপার তা আপনার পেছনে যারা নামাজ পড়ে এদের নামাজ কি হবে আর আপনি বিতর্ক করতে আসেন ভালো কথা আপনার নামাজ যদি না হয় তাহলে আল্লাহর কি জবাব দিবেন কেয়ামতের দিন প্রথম প্রশ্নই তো হবে নামাজ নিয়ে তো যেটা বলছিলাম তো এই যে পুরো কিতাব ইমাম হাজার বা আপনার ভাষায় বললে ইমাম হাজার আর আমরা বললে ইমন হাজার আসকালানি রহমতুল্লাহ আলীর লেখা এই সিলসিলা তো এই কিতাবের মধ্যে একটা মাত্র সনদের হাদিস নিয়ে তিনি আলোচনা করেছেন এই সনদকে আসাহুল আসা আসাহুল আসানিদ হওয়ার বিষয়টা কেউ অস্বীকার করেছে আমি করেছি অথবা ইতিপূর্বে আমাদের ঘরনার কেউ করেছে কিন্তু এই সনদের উপর কি আস করে অন্য একটি সনদ যেটা আপনার স্বার্থের সাথে মিলেছে বেশ ওটা কেউ গোল্ডেন চেইন বলে চালিয়ে দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে সাত নম্বর প্রশ্ন সহেনকবর কিতাবের স্লাইড দিয়েও জাতিকে কি মেসেজ দিলেন আবার এর দুটো লাইনকে মার্ক করে মূর্খ ফ্যান ফলোয়ারদের কী বোঝাতে চাইলেন এই দুই লাইন তো দূরের কথা পুরো কিতাবের কোথায় আপনার সনদকে গোল্ডেন চিন বলা হয়েছে মার্ক করা দুই লাইনেও তো মা লেখ আর না ফে আনিবনি অমর সনদের আলোচনায় এসেছে যেটা ইতিপূর্বে সেই হাজার আস্তালানির কিতাবে এসেছে তো এই সনদ নিয়ে তো আলাপ না বাইম মতো প্রসঙ্গ ছেড়ে অপ্রসঙ্গে ছোটাছুটি করেন কি নিজেকে বড় বিদ্যান জাহের করার জন্য আমি আমার ভিডিওতে এই প্রশ্নটাই ছুঁড়েছিলাম যে আপনার উল্লেখ করা সনদকে আবারও বলছি আপনি তারাবিহের পক্ষে যে সনদ উল্লেখ করেছেন সেটাকে আপনার আগে ইতিহাসে কোন ইমাম গোল্ডেন চেন বলেছে এর কি কোনো প্রমাণ আছে চাইলাম কি আর দিলেন কি আব্বাস আর গাবগাছের পার্থক্য না বুঝলে তো মস্তিষ্কে চিকিৎসা করানো উচিত আপনি ভিডিওতে স্পষ্ট বলেছেন মোহাত্তা মালিকের এই সনদ মানে আমি হুবহু আপনাকে কোট করছি মুহাত্তা মালিকের এই সনদ আমি মুকাল্লিদদের চেয়েছিলাম আলি হাসান ওসামা ভাইকে চেয়েছিলাম সিলসিলাত জাহাব এই সনদ যেটাকে মহাদ্দেশরা খাসভাবে হুকুম প্রয়োগ করেছে ভাইরা ভাই কোন মহাদ্দেশ আপনার উল্লেখ করা সনদকে খাসভাবে সিলসিলাত জাহাব বলেছে আহলে হলেই কি খালি মিথ্যা কথা বলা লাগে আট নম্বর প্রশ্ন ইমাম তাজউদ্দিন সুবকির তবাকাত শাফে আইয়াতিল কুবরা স্লাইড দেখিয়েও নিজের পক্ষে প্রমাণ দিতে চেয়েছেন যেহেতু আপনি স্লাইড ভালো বানাতে জানেন পাওয়ার পয়েন্টের ব্যবহারে অভ্যস্ত আছেন আর ও বিএস ব্যবহার করে জাতির সামনে নিজের কারিশ্মাও দেখাতে পারেন তো যাই হোক তো এই যে তবাকাত শাফেয়েত শাফেইয়াতুল কুবরা গ্রন্থে স্লাইড দেখালেন সেখানেও তো মা আর নাফে আনিব ওমর মানে সে আগে যে আলোচনা আমরা দুটো রেফারেন্সে দেখালাম বেশ সেই একই সনদের কথা আছে এটাকেই সিলসিলেত জাহাব বলা হয়েছে তো এটা তো জাহাব হলেই আপনার লাভ কী আর না হলেই বা ক্ষতি কি আলোচনা কি নিয়ে আর আপনি টানছেন কোন জিনিসকে এগারো রাখাত তারাবির যে বর্ণনা দেখিয়েছেন এগারো রাখাত মানে আপনাদের ব্যাখ্যা অনুসারে তিন প্লাস আট আর কি সেটাকে সিলসিলে তো জাহাব কে বলেছে পারলেই প্রমাণ না দেখাবেন কিন্তু তা না করে এদিকে সেদিকে এত স্লাইড কেন দেখাচ্ছেন অবশ্য কী বা করবেন দলান্ধদের তো মনকলা খাওয়াতে হবে এখানে কি সেটাই করেছেন না হলে সাড়ে আট মিনিট খিস্তি খিস্তিখর করে একটা দলিল দেখাতে পারলেন না ক্রেজি নয় নম্বর প্রশ্ন চতুর্থ যে স্লাইড দেখিয়েছেন মাশাহিন আসারি সাহাব আফিলফিথ গ্রন্থ থেকে সেখানেও একই সনদ কে সিলসিলে তো যাহা বলা হয়েছে বলতে গিয়েও লেখক শব্দ ব্যবহার করেছেন ওয়াহাজিহি অর্থাৎ স্ত্রীবাচক শব্দ আর যারা বোঝে তারা এই শব্দের অর্থ বুঝবে আর আপনি পড়লেন ওয়াহাজা অর্থাৎ পুরুষবাচক শব্দ কোথায় হাজিহি কোথায় ওয়াহাজা তার মানে সিস্টার যখন ব্রাদার হাউফানি আবার পড়লেন আন না ফে আন আমর পরে আবার পড়লেন আন্নাফে আলামর এটাকে ঠিক করতে গিয়ে আবার পড়লেন আন মালিক অথচ লেখা আছে আনা মালিক যেটাকে শাস্ত্রীয় নিয়ম অনুসারে পড়তে হয় আখবারানা মালিক পুরোলে আখবারানা মালিক পুরোই যে গোবুরে অবস্থা ওই যে আপনি ঈদের দিন যেমন শুভেচ্ছা জানিয়েছেন প্রথমে লিখেছিলেন তাকাব্বাল্লাহ আল্লাহ মিন্না অমিনকুম মানে আলিক ছাড়া মিন্না মিনকুম পরে এটা নিয়ে অনেকে ভুল ধরল ব্যাস হাজার হাজার গা হওয়ার পর তারপর আপনি ঠিক করে লিখলেন তাকাব্বাল আল্লাহ মিন্না মিনকুম অর্থাৎ এখানে আবার একটা দিলেন আমাল এক ভুল থেকে বাঁচতে গিয়ে আবার নতুন করে আরো ভুলে পতিত হয়ে যাচ্ছেন এরকমই এক অবস্থা এখানে এসে হয়েছে শেষে আবার দাবি করলেন একজন দিয়ে হাদিসটা পৌঁছে যাওয়ার কারণে মহাদ্দেশ ওসলবিদরা এটাকে বলেছেন সিলসিলা এটাই যদি ব্যাখ্যা হয় তাহলে স্লাইডে দেখানো সব কিতাবে ঘুরে ফিরে এই এক সনদই কেন দেখানো হচ্ছে বারবার ইমাম মালিকের তো অনেক সনদ আছে যেগুলো তো এক রাউই দ্বারা রাসুল বা সাহাবি পর্যন্ত পৌঁছেছে রাসুল পর্যন্ত না পৌঁছলো সাহাবি পর্যন্ত পৌঁছেছে তাহলে সেগুলোর কথা না এনে সব কিতাবে একটার কথাই সে মালিক আর নাফে আনিব নমর এই সনদের কথা কেন আনছে আছে কি এর কোনো জবাব লাস্টে আবার কিছু কথা বললেন দ্যাটস ফর এনাফ নাফ এই বাক্যের অর্থ কি হয় ভাই দ্যাটস এনাফ ফর ইউ বললো চলতো দ্যাটস ফর এনাফ এটা মানে কি আবার আপনি আসিফ হুজুরের কাছে ইংলিশের ক্লাস আর জাহীর হুজুরের কাছে আরবির ক্লাস নিতে পারেন দশ নম্বর প্রশ্ন শেষে এসে একটু সবক পড়াই এরপর চূড়ান্ত প্রশ্নটা করি ইমাম বুখারি ইমাম ইরাকের মতে আসাহুল আসানিদ হলো মালিক আন আনিবন ওমর যার পক্ষে আপনিও চারটা স্লাইট দেখিয়েছেন ইমাম মাহমুদ বিন হাম্বাল রাহিমহল্লার মতে আসাহুল আসানিদ হল আন আনসাহ আনিবনী ওমর ইমাম ইয়াহিবনু মাইন রাহিমাহুল্লার মতে আসাহুল আসানিদ হল সুলাইমান আমাশ আন ইব্রাহিম আন্না খাই আন আলকামা আনা আবদুল্লাহবিনা সৌদ এমনকি আসাহুল আসানিদ নিয়ে শরহন মধ্যে আলোচনা আছে একাধিকটা সেখানে কোট করা হয়েছে একইভাবে এটার উপরে এগারোশো পৃষ্ঠা স্বতন্ত্র বই পর্যন্ত আছে আরবিতে আরবি তো আর পারেন না সেই হিসাবে এটার কথা আপনাকে শুনিয় লাভ নেই এখন প্রশ্ন হলো ইমাম রাহুল ভারতের মতে আসাহুল আসানিদ আসলে কোনটা যদি বলেন মহাত্মায় বর্ণিত আপনার সেই তারাবিহের ব্যাপারে আসা এগারো তাহলে আপনার নাম গিনেস বুকে স্থান দেওয়ার জন্য আমি সুপারিশ করছি আপনার দৃষ্টিতে সুতরাং আসাহুল আসানিদ কোনটা তা ক্লিয়ার করবেন এবং আসাহুল আসানিদ মানে কি এবং গোল্ডেন চেইনের আলোচনার সঙ্গে প্রশ্নের যোগসূত্র কি তাও এক বাক্যে বলে যাবেন কারণ আপনার সমস্যা হলো কি যে প্রশ্ন করি তাই বোঝেন না তো প্রশ্ন যখন বোঝেন না উত্তর তো আর দিতে পারবেন না তো এখন জাহেলের আরও চূড়ান্ত স্তর হলো জাহেলে মোরাক্কাব ও জানেই না যে ও কি জানে না ও বোঝেই না যে ও কি বোঝে না তো এই মুশকিল হয়েছে সে আপনার না হলে প্রশ্ন আসে কি জব দেন কি তো আগে আগে প্রশ্ন বোঝেন যা আসাহুল আসাহানিদ নিয়ে প্রশ্ন কেন করলাম আর গোল্ডেন চেইন সোনার চেইন সিলসিলা তো জাহাব এর সাথে আসাহুল আসানিদ এটা সম্পর্কটা কি এই দুইটা কি একই জিনিস না ভিন্ন জিনিস এই দুটোর মধ্যে নিসবত কি তা না তা বায়ুন অমোম খসোস মুতলা আপনা অমোম খসোস মিনোয়াঝিন বলবেন এগুলো আবার কি মন্ত্র বলছি যাই হোক আপনার এই আরবি বোঝা লাগবে না বললেও তো আপনি অনেক সময় খেপে যান তো আপনি আপনার মতো করে এটার ব্যাখ্যা দিবেন তো এই যে আমরা বললাম আসানি মতো এক একটা আপনার কোনটা নাকি ওই নিজের পক্ষে যেটা যায় সেটা শেষ কথা কয় মিনিটের মাত্র রিভিউ করলাম আট মিনিট প্লাস হবে সম্ভবত এর মধ্যেই আমাদের যে অনেকবার আপনি বানর না জানি বাদুর আমি আপনার শব্দ বুঝি না আসলে বানর বলেন না বাদর বলেন না বাদুর বলেন আর হনুমানও তো বলেছেন এই যে এই কথাগুলো অশ্লীল কথাগুলো তির্যক কথাগুলো বলে গালি দিয়েছেন সেই গালিতে যদি আপনি মানসিক শান্তি পান গালি দিয়ে যদি আপনি গর্বিত হন দ্যাটস এনাফ ফর ইউ এম আই রাইট ব্রাদার সরি সিস্টার যা হোক সবগুলো প্রশ্নের জবাব কিন্তু চাই চাই আর গত রাতে পোস্ট করে জানিয়েছেন জবাব দেওয়ার জন্য রেডি হয়েই নাকি বসে আছেন কারণ এত দিন প্রিপারেশন নিয়েছেন এত স্লাইট বানিয়েছেন তো আগের স্লাইটগুলোই নাকি যথেষ্ট জবাব দেওয়ার জন্য সুতরাং জবাব দেওয়া ছাড়া তো আপনার কোনো গতিই নেই জবাব দিতে হবে তবে একটা প্রশ্ন স্কিপ করে যেতে পারবেন না ভাওতাবাজি তাকিয়াবাজি আর জোরাতালি দেওয়া কথাবার্তা বলতে পারবেন না আমরা প্রশ্ন করবো একটা আপনি দেখিয়ে দিবেন আরেকটা যেমন আগে জিজ্ঞাসা করলাম যে সিলসিলা তো জাহাবা আপনার এই যেটা আপনি বারবার উল্লেখ করেছেন মালেকান মোহাম্মদ বিন ইউসুফ আন সাহেব বিনজিৎ এটাকে কে কবে সিলসিলা তো যাহাব বলেছে তা আমরা প্রশ্ন করলাম একটা আর আপনি এনে দলিল দেখাচ্ছেন আর একটা অদ্ভুত ব্যাপার তো সুতরাং যে প্রশ্নগুলো করলাম স্পষ্ট আপনার যদি মনে চায় দশ বার শোনেন বিশ বার শোনেন হাজারবার শোনেন যদি জবাব দিতে একদিন লাগে এক সপ্তাহ লাগে এক মাস লাগে যত সময় লাগে আপনি সময় নেন আপনার এই জবাব আসার পরে আমরা পরবর্তী আলোচনায় যাব ইনশাআল্লাহ জাতি দেখুক যে কারা চাপার জোরে চলে আর কারা প্রকৃত এলমের অনুসরণ করে আল্লাহ তালা আপনাকে হেদায়ত দান করুক আপনার এই মূর্খ অনুসরীদেরকে আল্লাহ তালা জ্ঞান বোঝার তৌফিক দান করুক যারা এলেম নাই তার কিছুই নেই এলেম সবচেয়ে জরুরি জিনিস আল্লাহ তালা এলেম না থাকলেও এলেম শেখা দরকার অনুভূতিটা যদি জাগ্রত করে তাও বহুত কিছু আল্লাহ আমাদের সবাইকে তার সন্তুষ্টির পথে হক এবং হাক্কানিয়তের পথে উম্মার সর্বসম্মত মত পথের পথে চলার তৌফিক দান করুন বিচ্ছিন্নতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন